হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। তো আজকে এই যে এখানে দেখছেন কলমি শাক, কলমি শাকের ভর্তা করব। তো সেটাই দেখবেন কিভাবে ভর্তা করছি। তো ঠিক আছে, আমি এবারে শাকটা কেটে ধুয়ে নিয়ে আসছি, ফিরে আসছি আবার রান্নায়। হ্যালো বন্ধুরা, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এই যে এই কলমি শাকটা ভর্তা করব, আগে ভেজে নেব কলমি শাকটা। কড়াইটা আমার গরম হয়ে গেছে, এবারে তেল ঢেলে নিচ্ছি। অল্প একটু তেল দেবো, বেশি তেল দেবো না। বন্ধুরা, তেল গরম হয়ে গেছে। ফার্স্টে শুকনো লঙ্কা দুটো ভেজে নেব। এই যে শুকনো লঙ্কা দুটো ভেজে নেব আগে। ভাজা হয়ে গেছে, এবারে তুলে নিচ্ছি। এই যে কয়েক 7-8 মানে 10-12খানা রসুন ছাড়িয়ে নিয়েছি, এটাও ভেজে নেবো কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত। বন্ধুরা, কলমি শাক ভাজা করে খাই, তরকারি করে খাই, একবার ভর্তা করে খেয়ে দেখবেন। বাচ্চারা তো অনেক সময় খেতে পারে না, তার জন্য মানে ভর্তা করে দিলে শাকটা খাওয়ানো যায় আর কি। আর কলমি শাক তো গলে যায় না, সব ওই ডাঁটাগুলো শক্ত শক্তই থেকে যায়। তো ওই জন্য আজকে ভাবলাম যে একটু ভর্তা করে খাই। রসুনটা ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবারে। এবারে কালো জিরে একটুখানি দিয়ে দিচ্ছি। এবারে ছোট্ট এক হাফ একটুখানি পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এই যে একটা কাঁচা লঙ্কা চিড়িয়ে দিয়েছি, শুকনো লঙ্কা দিচ্ছি। আর শাক তো এক আটি শাক, বেশি ঝাল হয়ে যাবে, ওই জন্য বেশি লঙ্কা দিচ্ছি না। এটা এবারে শাকটা ভেজে নেবো এটা পেঁয়াজের সঙ্গে। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে ধুয়ে রাখা কলমি শাকটা দিয়ে দেবো। এবারে পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ভাজা করলে অল্প একটুখানি হয়ে যাবে। আর একটা জিনিস বন্ধুরা, তরকারি করলে তাও একটু বেশিক্ষণ মানে একটু জল টল দিয়ে সিদ্ধ করা যায়, আর ভাজা করলে তো আর জল দিয়ে সিদ্ধ করা যায় না। তার জন্য আমি আজকে ভাবলাম যে একটু ভর্তা করি কলমি শাকের। এবারে ঢাকা দেবো, একদম মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে সিদ্ধ করিয়ে নেব। এবারে ঢাকনাটা খুলবো। 5-10 মিনিট, প্রায় 10 মিনিট হতে চললো। এই দেখুন বন্ধুরা, এই যে এইভাবে ভাজা করে নিয়েছি। আরেকটা জিনিস দেখাচ্ছি, এই যে ডাটাগুলো একদমই একদমই ইয়ে মানে সিদ্ধ হয়েছে, কিন্তু এই যে এইভাবেই থাকবে এটা, এর বেশি আর কিছু তোলা যাবে না ভাজা খেলে। তো আর ভর্তা করলে বেটে নেবো এবারে শিলে। হয়ে গেছে আমার ভাজা। এবারে নামিয়ে নেব, একটা প্লেটের মধ্যে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা এই দেখুন, শিলনোড়া ধুয়ে নিয়ে চলে এসেছি। এগুলো তো সবসময় ব্যবহার করা হয় না, তো রাখা থাকে, ওই জন্য ধুয়ে নিলাম। তো এইভাবে এবারে শাকটাকে বেটে নেব। আর ভাজা খেলে এইভাবেই গোটা গোটা খেতে হয়। সিদ্ধ হয়েছে, তা বাটলে মানে বেটে নিলে তখন আর টেস্টটা অন্যরকম হয়ে যায়। এইভাবে বেটে নেব। অনেক সময় বাচ্চারা খেতে চায় না শাক। তারপরে এই যে ডাটাগুলো, তো এগুলো কলমি শাকের ডাটাগুলো একদম গোটা গোটাই থাকে। তারপরে এই শুকনো লঙ্কা, কালো জিরে, এইসব। কালো জিরে তো খুবই ভালো শরীরের পক্ষে।
বন্ধুরা, ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু ঝাল ঝালও খেতে ইচ্ছা করছে। সবকটা নিয়ে নিয়েছি, এবারে বেটে নেব। বন্ধুরা, প্রথম রাউন্ডটা একবার বাটা হয়ে গেছিলো, তারপরে এই যে আরেকবার বেটে নিচ্ছি। প্রথম একবারে তো সব কটা ইয়েগুলো, ডাটাগুলো বাটা যায়নি, দু এক এই যে এরকমভাবে বেটেছি। তো এবারে আরেকবার বেটে নিচ্ছি। আর গন্ধটা তো খুব সুন্দর বেরিয়েছে বন্ধুরা। যারা খেয়েছেন তারা তো জানেনই কীভাবে মানে কীরকম খেতে লাগে, আর যারা খাননি তাদেরকে বলবো অবশ্যই একদিন এইভাবে কলমি শাকের ভর্তা করে খেয়ে দেখবেন। কিচ্ছু লাগবে না, শুধু কলমি শাকের ভর্তা দিয়েই খাওয়া হয়ে যাবে। আমরা তো অল্প লোক, তাই অল্প করি সব সময়, সব জিনিসই একটু অল্প অল্প করেই রান্না করি। আপনারা লোক বুঝে করবেন, আর ঝালটাও নিজেরা যেভাবে ঝাল খাবেন সেরকম করে ঝাল দেবেন। সব শাকই তো ভর্তা খাই, লাউ শাক, কুমড়ো শাক, একবার কলমি শাকের ভর্তা খেয়ে দেখবেন, মুখে লেগে থাকবে। একদিন বাড়ির সবাইকে খাওয়াবেন, পরে কলমি শাক আনলে সেদিনই বলবে ভর্তা বানাতে। তো দেখুন, এই যে এবারে সেই ভেজে রাখা রসুন আর ইয়েটা লঙ্কাটা দিয়ে দেবো। নুন তো দেওয়া আছে, ওই জন্য আর নুন তো দিলাম না। শুকনো লঙ্কা আর এই রসুন, ভাজা রসুন। আমরা শাক যখন রান্না করি আগে দিয়ে দিই, তো যতক্ষণ রান্না হয় ততক্ষণ রসুনের গন্ধটা থাকে না, চলে যায়। আর এই বাটলে একদম তাজা তাজা রসুনের, ভাজা রসুনের গন্ধ আমার তো খুব ভালো লাগে বন্ধুরা। আপনাদেরকে কার ভাজা রসুনের গন্ধটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন।
বন্ধুরা, এবারে সব কটা আরেকবার বেটে নেব। সব কটা বেটে নিয়েছি বন্ধুরা, এবারে তুলে নিচ্ছি। অবশ্যই আরও বলবো যে আপনারা একদিন এইভাবে কলমি শাক বানিয়ে খেয়ে দেখবেন, ভর্তা করে খাবেন, খেতে অসাধারণ হয়। হজমের গন্ড মানে হজমও তাড়াতাড়ি হয়ে যাবে। এখন তো আমাদের প্রত্যেক মানুষেরই অম্বল, গ্যাস এইসব, এইভাবে খেলে কলমি শাক তাড়াতাড়ি হজম হয়ে যাবে। তো এই দেখুন বন্ধুরা, এক আটি কলমি শাক এই যে এইটুকুনো হয়েছে। এই যে তো বন্ধুরা, এই যে দেখলেন কলমি শাক ভর্তা করলাম। তো আপনারা অবশ্যই একদিন বাড়িতে এইভাবে ভর্তা করে খেয়ে দেখবেন আর কমেন্ট করবেন খেতে কেমন হয়। তো বন্ধুরা, আজকের জন্য এইটুকুনই। সবাই ভালো থাকবেন। টাটা।